রুকু,
Genuflect,
সিজদা,
prostration,
ফরজ নামাজ,
obligatory prayer,
নফল নামাজ।
optionally prayer. আসসালামু আলাইকুম এভরিওয়ান। গাইস, কম বেশি ইংরেজি তো আমরা সবাই জানি, কিন্তু ইসলামে ব্যবহৃত ইংরেজি শব্দের অর্থ আমরা কতজনই বা জানি, যেমন নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি। গাইস, ইংরেজি সেন্টেন্স জানা যেমন জরুরি, তেমনই জরুরি হলো ভোকাবুলারি, অর্থাৎ শব্দের অর্থ। So without disturbance, let's go on the video.
On the video. অজু করা,
Ablution,
নামাজ আদায় করা,
perform salah,
জায় নামাজ,
prayer mat,
পবিত্র কোরআন,
Holy Quran,
নবী, পবিত্র,
Prophet, Holy,
শয়তান, মোনাজাত,
Devil, Supplication,
আজান, জান্নাত, জাহান্নাম, রোজা রাখা,
Call to prayer, Heaven, Hell, Fasting,
Ramzan, তিলাওয়াত করা,
Ramadan, Recitation,
তাসবিহ,
Rosary, Sin,
গুনাহ, সওয়াব, মুমিন,
Reward, Believer,
দরবেশ, ফেরেশতা, মসজিদ।
Saint, Angel, Mosque. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। বাই By, আসসালামু আলাইকুম।
Bye bye.